আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা কায়েদি গুররিল মুহাজ্জিলিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। বাবুল মুরাকাবাতে ইমাম নববী রাহিমাহুল্লাহ তাআলা অধ্যায় নির্ধারণ করেছেন মুরাকাবা প্রসঙ্গে। মুরাকাবা একটা আরবি শব্দ, এর বাংলা অর্থ হল আল্লাহ তাআলার জন্য ধ্যান করা। তবে এখানে ধ্যান করা বলতে বোঝানো হয়েছে আমাদের চলাফেরা, কথাবার্তা বলা, আমাদের নড়াচড়া সর্বদাই আল্লাহ তাআলা দেখেন। এখানে ধ্যান করা বলতে এক শ্রেণীর লোক আছেন যারা পার্থিব জীবন ত্যাগ করে সন্ন্যাসী লেন বা বৈরাগ্য জীবনযাপন করেন। এখানে ওই ধ্যানের কথা বোঝানো হয়নি, বরং এখানে দুনিয়া করা এবং দুনিয়াতে আখেরাতের আমল করার ব্যাপারে বোঝানো হয়েছে। কারণ আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা বেশি করে এই দোয়াই করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে প্রভু তুমি আমাকে দুনিয়া দাও, অফিল আখিরাতে হাসানা, এবং তুমি আখেরাতে ভালো দাও, ওয়াকিনা আযাবান্নার, এবং তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। এ আয়াতে আল্লাহ তাআলা দুনিয়াতে সুন্দর, আখেরাতে সুন্দর এবং জাহান্নাম থেকে বাঁচার কথা উল্লেখ করা হয়েছে। সুতরাং এখানে মুরাকাবা বলতে ধ্যান করা বলতে পার্থিব জীবন ত্যাগ করে এক আল্লাহর উদ্দেশ্যে ধ্যান করা এই উদ্দেশ্য নয়, বরং এখানে বোঝানো হয়েছে পার্থিব জীবনে বেশি বেশি আমল করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা।
তিনি সূরা শুআরা আয়াত নম্বর 218 ও 219 উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুমু, যিনি তোমাকে দেখেন যখন তুমি নামাজে দণ্ডায়মান হও, ওয়া তাকাল্লুবাকা ফি সাজিদিন, এবং তোমার চলাফেরা সাজদাকারীদের মধ্যে। এখানে সাজদাকারীদের মধ্যে বলতে বোঝানো হয়েছে নামাজিদের মধ্যে। এখানে একজন ব্যক্তি যখন তিনি নামাজ পড়েন, আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা দেন এবং তাসলিম পর্যন্ত তিনি একনিষ্ঠ চিত্তে আল্লাহ তাআলার ইবাদত করেন, সেটা আল্লাহ তাআলা দেখেন, এ কথা বোঝানো হয়েছে। অতঃপর তিনি সূরা হাদিদ আয়াত নম্বর 4 উল্লেখ করেছেন, অহুয়া মাআকুম আইনামা কুনতুম, আল্লাহ তাআলা তোমাদের সাথে থাকেন যেখানেই তোমরা থাকো না কেন। এ আয়াত থেকে এক শ্রেণীর লোক এই দলিল নেন যে আমরা যেখানে থাকি আল্লাহ তাআলা আমাদের সাথে থাকেন, মানে এই আকীদা পোষণ করেন যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। অথচ এ আয়াতে আল্লাহ তাআলা অন্য কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন আল্লাহ তাআলা 6 দিনে আকাশ এবং পৃথিবী সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশে সমুন্নত হয়েছেন এবং তিনি তোমাদের সাথে আছেন তোমরা যেখানেই অবস্থান করো। এখানে তোমাদের সাথে আছে বলতে আল্লামা ইবনু কাসির রাহিমাহুল্লাহ তাআলা এ আয়াতের ব্যাখ্যায় উল্লেখ করেন যে অহুয়া ইয়ারাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে দেখেন, তোমরা যা আমল করো তিনি জানেন, তোমরা যা করো সেটা নিরিবিলিতে করো আর লোকালয়ে করো। সুতরাং এ আয়াত থেকে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান এর আকীদা পোষণ করা ভ্রান্ত আকীদা, বরং আল্লাহ তাআলা আরশের উপরে সমুন্নত আছেন, এখানে এ কথাই উল্লেখ করা হয়েছে। অতঃপর তিনি ইমাম নববী রাহিমাহুল্লাহ একটা লম্বা হাদিস উল্লেখ করেছেন, যেটা সহিহ মুসলিমের প্রথম হাদিস, যেটাকে মুহাদ্দিসিনে কিরামের ভাষাতে বলা হয় হাদিসে জিবরিল। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন, হাদিসে বর্ণনাকারী উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বাইনামা নাহনু জুলুসুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসেছিলাম।
যাতা ইয়াউমিন, কোনো একদিন, ইদ তালা আলাইনা রাজুলুন শাদীদু বিয়াদি সিয়াবে, এমত অবস্থায় আমাদের কাছে এলেন ধপধপে সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি, সাদিদ সাওয়াদি শারে, যার মাথার চুলগুলো ছিল কুচকুচে কালো, লা ইউরা আলাইহি আসারু সফরে, যার মধ্যে সফরের কোনো লক্ষণ পরিদর্শন হচ্ছিল না, ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, আমাদের মধ্যে কোনো ব্যক্তি ওই লোকটাকে চিনত না। হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসলেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটো হাঁটুর সাথে নিজের দুটো হাঁটু মিলালেন। ওয়াদা কাফাইহি আলা ফাখিদাইহি, অতঃপর তিনি তার হস্তদ্বয় তিনি তার রানের উপরে রাখলেন। অকলা, এবং জিজ্ঞেস করলেন, ইয়া মুহাম্মদ, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখবিরনি আনিল ইসলাম, তুমি আমাকে ইসলাম সম্পর্কে বলো, ইসলামের সংজ্ঞা কি এ কথা তুমি বলো। ফাকালা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির প্রত্যুত্তরে বললেন, আল ইসলাম আন তাশহাদা আন লা ইলাহা ইল্লাল্লাহ, ইসলাম যে তুমি সাক্ষ্য দেবে আল্লাহ ব্যতিরেকে কোনো সত্য উপাস্য নেই, ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। এখানে শাহাদাত, সাক্ষ্য দেওয়া, সাক্ষ্য দেওয়া বলতে এখানে তিনটে জিনিস একসাথে থাকতে হবে। সেটা হলো ইকরার বিল লিসান, মুখের স্বীকারোক্তি, তাসদিক বিল জিনান, অন্তরের দৃঢ় বিশ্বাস স্থাপন করা, আমাল বিল আরকাম, এবং বাস্তবে রূপদান করা। আমি মুখে বললাম আল্লাহ ব্যতিরেকে কোনো উপাস্য নেই, অথচ যখন আমার সন্তানের প্রয়োজন হয় তখন আমি মাজারে গিয়ে পীর বাবার কাছে মানত করি, তাহলে এখানে সত্য সাক্ষ্য হলো না। তো ইসলামের প্রথম স্তম্ভ হলো যে তুমি এ কথার সাক্ষ্য দেবে যে আল্লাহ ব্যতিরেকে সত্য কোনো উপাস্য নেই, ও আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে পরিচয় দিলেন যে আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, তখন মক্কার মুশরিকরা বলেছিল, আল্লাহ তাআলা তোমাকে নবী করে পাঠিয়েছেন, তো আল্লাহ কেন আমাদের মাঝে এসে আমাদেরকে ডাইরেক্ট এসে বলবেন যে আমি তোমাদের মাঝে মুহাম্মদকে নবী করে পাঠালাম, এ কথা কেন বললেন না? এটা ইসলামের স্তম্ভ নয়, বরং ইসলামের স্তম্ভ হলো যে বিনা সন্দেহে এ কথা স্বীকার করা যে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সত্য রসুল। ওয়া তুকিমা সলা, 2 নম্বর স্তম্ভ নামাজ প্রতিষ্ঠিত করা। এখানে নামাজ পড়ার কথা উল্লেখ করা হয়নি। তুকিম এর অর্থ হলো নামাজের প্রত্যেকটা রুকুনকে নিয়মিতভাবে যথাযথ আদায় করার নাম হলো নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠিত করা। ওয়া তুতি জাকাতা, নাম্বার 3 জাকাত প্রদান করা। ওয়া তাসুমা রমাদানা, এবং রমজান মাসের রোজা রাখা। ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা ইলাইহি সাবিলা, যদি সামর্থ্য থাকে সেখানে পৌঁছানোর তাহলে হজ করা। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইসলাম সম্পর্কে প্রশ্নের উত্তরে কথা বললেন, ক্বালা, তখন ওই লোকটি বললেন, সাদাক্তা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সত্য বলেছেন। হাদিসের বর্ণনাকারী ওমর বিন খাত্তাব তিনি বলেন, ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, আমাদেরকে অবাক লাগছিল যে ওই লোকটা নিজেই আল্লাহ রসুলকে প্রশ্ন করছিলেন, আবার নিজেই সত্যায়ন করছিলেন। ক্বালা, অতঃপর ওই লোকটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বিতীয়বার প্রশ্ন করলেন, ফাআখবিরনি আনিল ঈমান, তুমি আমাকে ঈমানের সংজ্ঞা দাও, ঈমান কাকে বলে? ক্বালা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যুত্তরে বললেন, আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তু'মিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। তুমি ঈমান রাখবে আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি এবং ফেরেশতাদের উপরে, ওয়া কুতুবিহি এবং আল্লাহ তাআলার কিতাবের উপরে। এখানে কিতাব বলতে আসমানি কিতাব বোঝানো হয়েছে। আল্লামা সুয়ুতি রাহিমাহুল্লাহ তাআলা সে গ্রন্থ ইতকানে উল্লেখ করেন যে আল্লাহ তাআলা ছোট বড় মোট 104খানি আসমানি কিতাব অবতীর্ণ করেছেন মানুষকে কুপথ থেকে সুপথে নিয়ে আসার জন্য। যে কিতাবগুলো আমরা দেখিনি সেইগুলোর উপরে আমাদের ঈমান আনতে হবে যে হ্যাঁ, আল্লাহ তাআলা কিতাব পাঠিয়েছেন, এবং চূড়ান্ত গ্রন্থ আল কিতাব আল কোরআনুল কারীম এর উপরে আমাদের ঈমান আনতে হবে এবং তার মধ্যে যা কিছু আছে সবটাই মানতে হবে। ওয়ারুসুলিহি, এবং যত রসুল আল্লাহ তাআলা পাঠিয়েছেন সব রসুলের উপরে ঈমান আনতে হবে এইভাবে যে সবের প্রথম রসুল হযরত নূহ আলাইহিস সালাম এবং সর্বশেষ রসুল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলের উপরে যেগুলো আল্লাহ তাআলা কোরআন বর্ণনা করেছেন সেগুলোর প্রতি আমাদের ঈমান আনতে হবে।
ওয়াল ইয়াউমিল আখিরে, এবং কিয়ামতের দিবসের প্রতি ঈমান আনতে হবে। ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, এবং ভাগ্যের ভালো মন্দের উপরে ঈমান আনতে হবে। এখানে আমাদের খেয়াল রাখতে হবে যে এখানে যে ছটা জিনিসের উপরে ঈমান আনার কথা বলা হলো, এটা শরীয়তে যথেষ্ট গুরুত্ব রাখে। কেননা কোনো ব্যক্তি এই ছটি জিনিসের উপরে যদি সমানভাবে যথাযথ ঈমান না আনে, অতঃপর ওই লোকটা আমল করেই যায়, তার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এই জন্য এই ছটা জিনিস যারাই আমাদের আলোচনা শুনছেন সকলের কাছে আবেদন থাকবে আমাদের যে এই ছটা জিনিস যেন আমরা যথাযথভাবে ছটা জিনিসের উপরে ঈমান আনি। ক্বালা, অতঃপর ওই লোকটি বললেন, সাদাক্তা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সত্য বলেছেন। অতঃপর আবার প্রশ্ন করলেন, ফাআখবিরনি আনিল ইহসান, আপনি আমাকে ইহসান সম্পর্কে বলুন। ক্বালা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতা আবুদাল্লাহ, তুমি আল্লাহ তাআলার ইবাদত করবে, কাআন্নাকা তারাহু, যেন তুমি আল্লাহ তাআলাকে দেখছো, যেন তুমি আল্লাহ তাআলাকে দেখছো। এখানে আল্লাহ তাআলাকে আমি দেখছি, এটা ঠিক মনে মনে করতে হবে। এটা যেহেতু কোনো পার্থিব চোখ আল্লাহ তাআলাকে দেখতে পারে না, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর, কোনো পার্থিব চোখ আল্লাহ তাআলাকে দেখতে পারেন না, বরং আল্লাহ তাআলা সবাইকে দেখেন। তাহলে এখানে মনের চোখে আমাকে আল্লাহ তাআলাকে দেখতে হবে, যেন আল্লাহ তাআলা আমাকে দেখছেন। ফাইন লাম তাকুন তারাহু, যদি তুমি আল্লাহ তাআলাকে না দেখো, ফাইন্নাহু ইয়ারাকা, তো আল্লাহ তাআলা আমাকে দেখছেন। এখানে দুটো অপশনের কথা উল্লেখ করা হলো, যে তোমরা আল্লাহকে ইবাদত করো যে তুমি আল্লাহকে দেখছো, অথবা তুমি যদি আল্লাহকে না দেখছো তাহলে আল্লাহ তাআলা তোমাকে দেখছে। দ্বিতীয় অপশনটা আমাদের জন্য বেশি সহজ হবে, যে আমি যখন ইবাদত করব মনে করব যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন। এই জন্য যখন কোনো বান্দা নামাজে দাঁড়ায়, তার যখন দৃষ্টি সাজদার জায়গায় থাকে তখন আল্লাহ তাআলা তার দিকে তাকান। অতঃপর যখন ওই লোকটা তার দৃষ্টি সাজদা থেকে সরিয়ে নেয় তখন আল্লাহ তাআলা তার দিক থেকে মুখ সরিয়ে নেয়। তাহলে এখানে খেয়াল রাখতে হবে যে যখন আমরা নামাজ পড়ব, সালাত আদায় করব, সর্বদা আমাদের নজর সাজদার জায়গায় অর্থাৎ সামনে থাকবে।
তো এটা হলো এহসান। তাহলে এহসান অর্থ হলো যে আমরা আল্লাহর ইবাদত করব যেন আল্লাহ তাআলা আমাকে দেখছেন। এই অধ্যায়ে বাবুল মুরাকাবাতে আল্লাহর সাথে ধ্যান করা, এই অধ্যায়ে এত বড় হাদিস উল্লেখ করার অর্থ হলো এখানে এহসান বোঝানো যে যখনই আমরা আল্লাহর ইবাদত করব আমাকে মনে রাখতে হবে যে আমি আল্লাহ তাআলা আমাকে দেখছেন। এখানে যখনই ইবাদত করব বলতে কেবলমাত্র সলাতের সাথে সম্পৃক্ত না, ইবাদত হলো একটা সাধারণ শব্দ যেটা প্রত্যেক কথা প্রত্যেক কর্মর সাথে জড়িত। এক কথায় একজন মুসলিমের প্রত্যেক কথা, প্রত্যেকটা চলাফেরা সবটাই হবে ইবাদত এবং সর্বক্ষেত্রে আল্লাহ তাআলা তাকে দেখছেন এই ধারণা করা এবং শরীয়ত গর্হিত কোনো কাজ থেকে দূরে থাকা এইভাবে যে আল্লাহ আমাকে দেখছেন, যদি আমি শরীয়ত গর্হিত কোনো পাপ কাজ করি তাহলে আল্লাহ তাআলা আমার উপরে নারাজ হবেন। ক্বালা, অতঃপর ওই লোকটি এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 4 নম্বর প্রশ্ন জিজ্ঞেস করলেন, ফাআখবিরনি আনি সাআতে, আপনি আমাকে কিয়ামত সম্পর্কে বলুন। ক্বাল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, জিজ্ঞাসিত ব্যক্তি জিজ্ঞাসাকারী চাইতে বেশি জানে না। এর মানে আমিও জানি না, আপনিও জানেন না যে কিয়ামত কখন হবে, কারণ কিয়ামতের ইলেম ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতে, কিয়ামতের ইলেম এটা হলো গায়েবের ইলেম, এটা কেবলমাত্র আল্লাহ তাআলার কাছে আছে। তবে তিনি কিয়ামতের কতগুলো নিদর্শন উল্লেখ করেছেন। ক্বালা, তখন ওই ফেরেশতা ওই লোকটি আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, ফাআখবিরনি আন আমারাতিহা, তাহলে আপনি কিয়ামতের নিদর্শনাবলী হতে কিছু বর্ণনা করুন। ক্বালা, তিনি বললেন, আনতালেদাল আমা তুরাব্বাতাহা, কৃতদাসী তার মনিবকে, কৃতদাসী তার মনিবকে জন্ম দেবে। এর মানে হলো যে অনেকগুলো অর্থ এর হতে পারে। এর মানে একটা অর্থ হলো যে যুদ্ধ বিগ্রহ অতি বেশি হবে, ফলে অনেক মহিলা বিধবা হবে, তারা কৃতদাসী হবে, তখন তাদের যারা মালিক তাদের সাথে মিলিত হবে, ফলে তাদের বাচ্চা হবে, ওই বাচ্চাটাই আবার ওই বাড়ির মালিক হবে, কথা বোঝানো হয়েছে। তো আন্তালেদাল আমা তোরাব্বাতাহা, কৃতদাসী তার মনিবকে জন্ম দেবে।
ওয়া আনতারাল হুফাতা আল উরাতা আল আলাতা রিয়াহা সাহে, এবং আপনি দেখবেন যে আল হুফাতা নগ্ন পদ মানে যার পায়ে জুতো নেই, আল উরাতা মানে উলঙ্গ যার শরীরে কাপড় নেই, আল আলাতা মানে অভাবী, রিয়াহা সায়ে যারা ছাগলের রাখাল, ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান যে তারা ফখর করবে, গর্ব করবে তাদের বিল্ডিংয়ের ব্যাপারে। এখানে একথা বোঝানো হয়েছে যে পৃথিবীতে কিয়ামতের নিদর্শনাবলীর মধ্যে হতে এটা যে বড় বড় অট্টালিকা তৈরি হবে, যেটা আমরা এখন দেখতে পাই। সুম্মান তালাকা, এই চারটে প্রশ্ন করার পরে ওই লোকটা চলে গেল। তো ওই লোকটা এসে চারটে প্রশ্ন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করলেন। তখন সাহাবাদের মধ্যে অনেকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসেছিলেন। প্রথম প্রশ্ন ছিল ইসলাম প্রসঙ্গে, দ্বিতীয় ছিল ঈমান প্রসঙ্গে, তৃতীয় ছিল এহসান প্রসঙ্গে, চতুর্থ ছিল কিয়ামতের নিদর্শন প্রসঙ্গে। ফালাবিস্তু মালিজ্ঞান, অতঃপর আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম। সুম্মা ক্বালা, ফের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া উমার ও আয় উমার, অর্থাৎ হাদিসের বর্ণনাকারী ওমর বিন খাত্তাব তাকে বললেন, আতাদরি মানিসায়েল, তুমি কি জানো এই প্রশ্নকারী কে ছিলেন? কুলতু, আমি বললাম, আল্লাহ রাসূল আলাম, আল্লাহ এবং তার রসুল বেশি ভালো জানেন। কারণ শুরুতে উল্লেখ করা হয়েছে ওই লোকটা সাদা ধপধপে, যার চুলগুলো ছিল কুচকুচে কালো, আমাদের মধ্যে কেউ লোকটাকে চিনত না। সুতরাং আমি বললাম আল্লাহ এবং তার রসুল বেশি ভালো জানেন। ক্বালা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন্নাহু জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, ইনি ছিলেন জিবরিল ফেরেশতা, তোমাদের কাছে এসেছিলেন, তিনি এসে তোমাদের দ্বীন শিক্ষা দিলেন। তাহলে এ হাদিসে যে চারটা প্রশ্ন জিবরিল এসে মানুষের আকৃতিতে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবাদের মাঝে শিক্ষা দিলেন, এ কথার অর্থ দিয়ে ইসলামের অন্যান্য শিক্ষার চাইতে এই চারটে অনেক বেশি গুরুত্ব রাখে। সেটা হলো ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করা, 2 নম্বর ঈমান সম্পর্কে জ্ঞান অর্জন করা, 3 নম্বর এহসান সম্পর্কে জ্ঞান অর্জন করা, 4 নম্বর কিয়ামতের নিদর্শনাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করা।
তাহলে জিবরিলও কখনো কখনো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানুষের আকৃতিতে আসতেন, কখনো কখনো তিনি দেহিয়া কালবি রাদিয়াল্লাহু আনহু নামক একজন সাহাবা, তারও আকৃতিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন। কিন্তু এ সময়ে দেহিয়া কালবির আকৃতিতে আসেননি, কারণ ওমর বলছেন আমরা যতজন বসেছিলাম কেউ ওই লোকটাকে চিনতে পারলাম না। সুতরাং তিনি অন্য আকৃতিতে এসেছিলেন, তবে মানুষের আকৃতিতে তিনি এসেছিলেন। তো আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ওয়াহি করেছেন, যে দিন দিয়েছেন, এই দিনগুলো কখনো কখনো জিবরিলকে মানুষের আকৃতিতে সাহাবাদের সামনে পাঠিয়ে তাদেরকে দিন শিখিয়েছেন। তো এ ছিল বাবুল মুরাকাবা। এর মানে হলো আল্লাহর সাথে ধ্যান করা। এর মানে যখন আমরা ইবাদত করব, অর্থাৎ একজন মুমিনের জীবনের প্রতিটা মুহূর্ত ইবাদত, সুতরাং প্রতিটা মুহূর্ত সে যেন ভাবে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, সুতরাং আমাকে আল্লাহ এবং তার রসুল যে কাজ করতে বলেছেন সেই কাজই করা উচিত এবং যা থেকে তারা দুজন নিষেধ করেছেন তার থেকে দূরে থাকা উচিত। প্রভু তুমি আমাদের সকলকে সেই তৌফিক দিও, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।